বন্ধুরা, যত দিন যাচ্ছে দিদিমণি পরিষ্কার বুঝতে পারছে যে পতন নিশ্চিত, এবার নবান্ন ছেড়ে যেতেই হবে। যতই চেষ্টা লাগিয়ে আর এই 14 তলার গদি আঁকড়ে বসে থাকা আমার হবে না। যেটুকুনি যা চেষ্টা হয়েছিল আগডুম বাগডুম টাকডুম টাকডুম বলে এবং ওই অনুপ্রাণিত চটিচাটা মিডিয়াকে দিয়ে ভ্রান্ত খবর প্রচার করে, আমার অনুগত চটিচাটা পুলিশকে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যেটুকুনি সম্ভাবনা হয়েছিল এই সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, এই কয়েকটা বেটা বদমাইশ ইউটিউবার আছে যারা সমস্ত সত্যিটা সামনে নিয়ে চলে আসছে, সমস্ত ঢপবাজিগুলো ধরে ফেলছে এবং মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ফলে ওই অনুপ্রাণিত মিডিয়ার ভিউ হচ্ছে না, আর এদের লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ রোজ এদেরকে দেখছে। আর সেই জন্য একটাই উপায় হচ্ছে যে করে হোক এই বেটা বদমাইশ ইউটিউবারগুলোকে জেলে ঢুকিয়ে দিতে হবে। কেননা এর আগে অনেক অনেক চেষ্টা হয়েছে, সেখান থেকে স্পষ্ট হয়ে গেছে মেরুদণ্ড বিক্রি নেই, কিছুতেই মাথা নোয়াবো না, ওই কিছু মুখের উপর ছুঁড়ে দেবে, কিছু বিভীষণ টিভিশন মাস গেলে কিছু একটা দেবে, তাতে মাথা নোয়াবো না। ভয় পাওয়াবে, বাড়িতে পুলিশ পাঠাবে, পরিবারের উপর একটা চেষ্টা করবে ভয় পাওয়ানো, ছোট ছোট ছেলে মেয়েগুলোকে অবধি ছাড়বে না, তাতেও এরা ভয় পায় না। জেলে ঢোকাবো, ভয় দেখাবো, তাতেও কিছু করবে না। পুলিশ ডেকে এদেরকে ফলস কেস সাজিয়ে এদেরকে ইন্টারোগেট করো, শুনছে না। ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দাও, শুনছে না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে যে করে হোক 7 দিন, 10 দিন, 15 দিন, 1 মাস, 6 মাস, যতদিন পারো এদেরকে জেলে ঢুকিয়ে রাখো, তাহলে এদের মুখটা তো বন্ধ রাখবে, এরা তো আর ভিডিওটা করতে পারবে না, ব্যাস তখন আমি ব্যাপারটা সামাল দেবো। এরকম প্ল্যান করছেন দিদিমণি, এত ভয় পেয়ে গেছেন, খুব হাসি পাচ্ছে জানেন তো আপনাকে দেখে, আপনার এই মরিয়া প্রচেষ্টা দেখে রীতিমতো হাসি পাচ্ছে। মানে ভাবতেও অবাক লাগে, একজন নিজেকে সর্বশক্তিমান ভাবে, ঈশ্বর ভাবে, সমস্ত কিছু জানে, সব ব্যাপারে জ্ঞান, পুলিশ তার হাতে, গুন্ডা তার হাতে, প্রশাসন তার হাতে, তবুও 4-5টা ইউটিউবার তাকে এই আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে যে এত কিছু করেও সাম্রাজ্য টেকাতে পারবো না। আপনারা জানেন আমার বন্ধুবর এবং আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ আরামবাগ টিভির শফিকুল ইসলাম, তাকে ইদানিংকালে নোটিশের পর নোটিশ পাঠানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে তাকেও গ্রেপ্তার করা, তার মুখটাকে বন্ধ করা। আর এবার এই অধমকেও চেষ্টা করতে শুরু করে দিলেন, চেষ্টা করছেন গ্রেপ্তার করার, মরিয়া প্রচেষ্টা চলছে, কিন্তু খুব ভয় পেয়ে গেছি তাতে। এই বলাটা বন্ধ করে দেবো, এই যে বলছি যা হচ্ছে সেটা অন্যায়, এই যে সত্যিটা সামনে নিয়ে আসছি সব কিছু স্তব্ধ হয়ে যাবে। কাঁচকলা, ক্ষমতা থাকলে জেলে পুরুন, ক্ষমতা থাকলে ফাঁসি দিয়ে দিন, কিচ্ছু এসে যায় না। যত দিন বেঁচে আছি, যত দিন এই ক্যামেরার সামনে বসে আছি, প্রত্যেকটা জিনিস এক্সপোজ করব। আপনাকে ভয় পাওয়ার কিছু নেই, অন্যায়কে ভয় পাওয়ার কিছু নেই, সত্যিটা মানুষের সামনে নিয়ে আসার ব্রত নিয়েছি। তাই যত রকমের দমন পীড়ন আছে চেষ্টা করে যান দিদিমণি, কিচ্ছু পরোয়া নেই, মুখ বন্ধ করব না, সত্যিটাকে সামনে আনা কেউ আটকাতে পারবে না। আপনার যা ক্ষমতা আছে আপনি লাগিয়ে দিন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা জানেন, শফিকুলও নিশ্চয়ই আপনাদের জানিয়েছে বা আমিও ঘটনাটা জানি, সেটা হচ্ছে যে এই যে nabanna abhijan হচ্ছে তার আগে আগেই শফিকুলকে নোটিশের পর নোটিশ, নোটিশের পর নোটিশ পাঠানো হচ্ছে। এইবার আমাকেও কি গ্রেপ্তারির চেষ্টা চলছে, এই প্রশ্নটা বড় করে আসছে। আপনাদের আমি বলেছিলাম যে nabanna abhijan এর দিন আমার হাইকোর্টে কিছু কাজ আছে, সেখানে আমি যাব এবং তারপর আমি nabanna abhijan এ যেরকম বলেছিলাম তিরঙ্গা নিয়ে আমি যোগদান করব। কিন্তু আমার আইনজীবী জানিয়েছিলেন nabanna abhijan এর জন্য সেদিনকে হয়নি এবং তারপরের দিন বাংলা বন্ধ ছিল, ফলে স্বাভাবিকভাবে আমার কোর্টে যাওয়া হয়নি। তো আজকে আমার আইনজীবী জানালেন, আমার যে ওই একটা পুরনো কেস ছিল না বাগদা থানায়, খুব তোলপাড় করার চেষ্টা করেছিল, আমি নাকি ফেক নিউজ ছড়াচ্ছি এবং সেটা নিয়ে অনেক কিছু করার চেষ্টা হয়েছিল। আমার বাড়িতে নোটিশ আসছে, আমার বাড়িতে সকালে ইমেলে নোটিশ পাঠানোর পর বিকেলবেলাতেই চলে আসছে পুলিশ, সেই বাগদা থেকে এত কিলোমিটার দূরে কলকাতায়, যেখানে আমার একটা অস্থায়ী ঠিকানা আছে, সেইখানে যেখানে আমার স্ত্রী আর পুত্র আছে, পুরো বাহিনী নিয়ে পুলিশ চলে আসছে। এসে আমাকে বলছে যে 2 ঘন্টার মধ্যে না 1.5 ঘন্টার মধ্যে বাগদা থানায় গিয়ে করতে হবে। তারপরের দিন যখন হাইকোর্টে যাচ্ছি, সেই হাইকোর্টে যাওয়ার পর হাইকোর্ট থেকে এটার উপর স্টে হয়ে গেছে, এই মামলাটা শোনা হবে। সেই অবস্থাতেও পুরো ড্রেস ফ্রেস করে গাদা বন্দুক নিয়ে পুলিশ চলে এসছে। বাড়িতে তখন আমার একা শিশু সন্তান আছে, তাকে জোর করে ঘর খোলানোর চেষ্টা করা হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে যে আমার এই 8 বছরের শিশুটা, সে সামনে এত পুলিশ দেখবে, তার আবার পুলিশের ড্রেসে রয়েছে, বন্দুক দেখবে, সে ঘাবড়ে যাবে, আর সেইটা দেখে আমি কেঁপে যাব। এই দিদিমণির যে নচ্ছারগিরি চলছে সেইগুলো বলা বন্ধ করে দেবো, এইটা ছিল প্ল্যান। কিন্তু সেই মামলায় আপনারা জানেন যে আমাকে বাগদা থানায় সশরীরে হাজিরা দিয়ে যে ইন্টারোগেশন করার যে প্ল্যান করেছিল সেইটার উপর জল ঢেলে দেওয়া হয়েছে। আমার আইনজীবী যিনি ছিলেন তিনি তখন জাস্টিস জয় সিনহার এজলাসে মামলাটা নিয়ে যান, তিনি পুরোটা শোনেন, কেস ডায়েরি জমা দিতে বলেন, কি আছে সেটা হলফনামা দিতে বলেন। কিন্তু রাজ্য সরকার আর রাজ্যের পুলিশ আলাদা আলাদা আইনজীবী দিয়েছে এবং সেই তালিকাও দীর্ঘ, 6 জন 8 জন বোধহয় টিম ছিল। বিশাল বড় একটা ব্যাপার করতে এসছে শুদ্ধশীল ঘোষ, সে নাকি বিশাল বড় আতঙ্কবাদী, এরকম কোনো ব্যাপার আছে নাকি? তো যাই হোক, তাকে হ্যান্ডেল করতে এই পুলিশটা দিয়েছিল। তো তখন যে জাজমেন্টটা হয়েছিল যে আমাকে অবশ্যই পুলিশ ইন্টারোগেট করতে পারে, কিন্তু সেটা আমাকে 48 আওয়ার্স প্রায়ার নোটিশ দিতে হবে এবং অনলাইনে করতে হবে। আমাকে সশরীরে থানায় নিয়ে গিয়ে যে হ্যারাসমেন্টের ব্যাপারটা আছে এটা আদালত বুঝেছিলেন এবং সেই জায়গা থেকে সেটা পুলিশের হাতটা বেঁধে দিয়েছিল। তারপর আমাকে যথারীতি 48 ঘন্টার নোটিশ দিয়ে আপনারা জানেন দীর্ঘ দীর্ঘ জেরা করা হয় সেই কেসটাতে। এবং সেই জেরাতে বেসিক্যালি আমি যেহেতু এটা তদন্তের মধ্যে রয়েছে আমি পুরোটা ডিসক্লোজ করছি না, কিন্তু হাতির মাথার ছাতার ব্যাঙের ছাতা এই শুধু হয়েছে। আলটিমেটলি মানে কী যে তদন্ত হচ্ছে আর পুলিশ কী যে তদন্ত করে ভগবান জানে। তো যাই হোক, সেই কেসটা এবার যেটা বলা হয়েছিল যে রাজ্য পুলিশকে 3 সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে এবং তারপর আমরা তাদের পাল্টা হলফনামা দেবো এবং তারপর এটা ফাইনাল হিয়ারিংয়ের জন্য এই কেসটা সামনে আসবে। এবং যতক্ষণ পর্যন্ত না কোর্ট এটা হিয়ারিং করছে, আমাকে গ্রেপ্তারি তো দূরের কথা, কোনো কড়া পদক্ষেপ আমার বিরুদ্ধে নিতে হবে না। তদন্তের স্বার্থে যদি আমাকে সত্যিই কোনো রকম কোনো দরকার হয় ইন্টারোগেশনে সেটা করতে পারে, কিন্তু 48 ঘন্টা প্রায়ার নোটিশ এবং অনলাইনে করতে হবে। এর বাইরে পুলিশের কিছু করার ক্ষমতা নেই। অর্থাৎ যে প্ল্যানটা ছিল আমাকে থানায় তুলে নিয়ে গিয়ে ধমকানো চমকানো হবে, আমাকে দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করবে, সেইটা পুরোপুরি আদালত ফ্লপ করিয়ে দিয়েছিল। তো সেই মামলা কার্যত হিমঘরে চলে গিয়েছিল, কোনো হুঁশ নেই। হঠাৎ করে আমার আইনজীবী আজকে জানাচ্ছেন যে রাজ্য নাকি খুব উঠে পড়ে লেগেছে, 2-3 দিন ধরে তাদেরকে ফোন করছেন এবং ফোন করে জানাচ্ছেন যে এটা তারা আবারও মেনশন করতে যাচ্ছেন। কিসের জন্য সেটা মেনশন হলে, হিয়ারিং হলে আরও বুঝতে পারবো, কিন্তু যেটুকুনি আমি আমার আইনজীবীদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে ওই যে রক্ষা কবচটা আছে সেই রক্ষা কবচটাকে তুলতে হবে, যে শুদ্ধশীলকে অনলাইনে নয়, আমাদের থানায় এসে সশরীরে হাজিরা দিতে হবে এবং সেইখানে আমরা তাকে ইন্টারোগেট করব এবং প্রয়োজন হলে গ্রেপ্তার করে নেব। এইটা হচ্ছে মূল দাবি, যেটুকুনি আমি বুঝলাম। আমি ভুলও হতে পারি, আবারও বলছি হিয়ারিং হলে পুরো ব্যাপারটা স্পষ্ট হবে, কিন্তু এই জায়গাটা চাইছে। এবার আপনাদের প্রশ্ন হবে যে এটার সঙ্গে গ্রেপ্তারির কি সম্পর্ক বা এরকমটা কেন মনে হচ্ছে? দেখুন, একটা ব্যাপার এখন স্পষ্ট হয়ে গেছে, এই মমতা পুলিশ যে বাঁদরামিগুলো করতো সেই বাঁদরামিটার জায়গা kolkata high court বন্ধ করে দিয়েছে। এবং তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা কেস সাজানো কেস এবং সেই কেসগুলোর কোনো রকম কোনো মেরিট নেই এবং এই কেসগুলো অ্যাকচুয়ালি মুখ বন্ধের প্রচেষ্টা। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, মানে আমরা যতজন এই লাইনে কাজ করছি এবং এই সরকারের বিরুদ্ধে এক ফোঁটা ভয় না পেয়ে এখনও শিরদাঁড়া সোজা করে কাজ করছি, প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। সেটা সন্ময়দা হন, সেটা শফিকুল হন, সেটা মানব হন, রোজিনা, মানে যতজনকেই আমাদের কেস দেওয়া গেছে, দেখা গেছে যে কেসগুলোর ফয়সলা হয়ে গেছে প্রত্যেকটা যে ভুয়ো কেস এবং উদ্দেশ্য প্রণোদিত সেটা প্রমাণিত হয়ে গেছে, এবং বাকি যে কেসগুলো আমাদের পেন্ডিং আছে সেই একটা কেসেও আমাদের বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ মেজার, আমাদের কথা বলায় কোনো প্রতিবন্ধকতা, এই জায়গাটা আমরা ভুল করেছি, এরকম কিন্তু আদালতের কোথাও কোনো নির্দেশ নেই। অর্থাৎ এখানে মমতা পুলিশের যে নির্লজ্জ একটা প্রচেষ্টা সেটা এক্সপোজ হয়ে গেছে। ফলে এই কেসগুলো হলে এখন আর সরাসরি গ্রেপ্তার করার মতো জায়গায় নেই। আগে যেটা করতো, বাড়িতে চলে আসতো, গ্রেপ্তার করে নিয়ে যেত, যেরকম শফিকুলকে করেছিল, শফিকুলকে গ্রেপ্তার, তার স্ত্রীকে গ্রেপ্তার, ভাবিকেও গ্রেপ্তার করে নিয়েছে, বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা ছেলে মেয়ে আছে, তাদেরকে নিয়ে হোমে চলে গেছে। সেদিনকে যদি শফিকুলের ভাই সেখানে পৌঁছে সেই পুরো ব্যাপারটা না সামাল দিত, আজকে শফিকুলের বাচ্চা দুটি কোথায় থাকতো কেউ জানে না। এতখানি তেঁদর এরা, এতখানি বদমাইশ এরা, এতখানি অমানবিক এরা। আর এই নচ্ছার সরকারের বিরুদ্ধে কথা বলি বলে আমাদের এত দোষ, এত ভয় হয়ে গেছে। তো যাই হোক, সেই ভয় পাওয়ানোর জায়গাটা রয়েছে। ফলে এখন আর বাড়িতে এসে এরা গ্রেপ্তার করতে পারবে না। গ্রেপ্তার যদি বাড়ি থেকে এসে করে নিয়ে যায় এসব কেসে, আদালত কিন্তু মানে এমন ব্যবস্থা করবে চোর কি নাচন নাচিয়ে ছেড়ে দেবে। ফলে এখন উপায়টা কি? ফলে উপায়টা হচ্ছে বিভিন্ন থানায় এদের নামে এফআইআর করিয়ে দাও এবং সেখানে ওই 41A নোটিশটা করিয়ে এদেরকে ডাকাও, ডাকিয়ে জেরার নামে হ্যারাস করো, যতখানি পারে হ্যারাস করো।
মানে একটা উদাহরণ দিচ্ছি, আমার একটা পুরনো ইন্টারোগেশন, আবারও বলছি এই কেসটা যেহেতু তদন্ত রয়েছে, বিচারাধীন রয়েছে, আমি এটা নিয়ে মুখ খুলছি না। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল একটা কেসে যে আপনি ব্যাঙ্গালোর থেকে কলকাতা কিভাবে আসা যাওয়া করেন, কতবার আসা যাওয়া করেন, লাস্ট কবে এসেছেন, ফ্লাইটে চেপেছিলেন, সেই ফ্লাইটে কি খাবার খেয়েছিলেন, এই ধরনের অদ্ভুত প্রশ্ন। আচ্ছা, আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি তার সঙ্গে আমি ফ্লাইটে আসি না গাড়িতে আসি না ট্রেনে আসি, সেখানে কি খাই তার কি সম্পর্ক আছে বলুন তো? মানে এই ধরনের প্রশ্ন চলে, এই ধরনের ইন্টারোগেশন চলে, যেটা শুনে হাসি পায়। তো মেন ব্যাপারটা হচ্ছে, এবার যেহেতু রক্ষা কবচ রয়েছে তাতে দুটো জিনিস হবে। এক, 41-এ নোটিশ করলেও আমাদের আর থানায় যেতে হবে না, অনলাইনে আমরা দিতে পারবো। আর দু নম্বর যে জায়গাটা হচ্ছে যে কোর্টের পারমিশন ছাড়া আমাকে গ্রেপ্তার করতে পারবে না, সুতরাং ওই ইন্টারোগেশনের সময় ভয় দেখাতে পারবে না, এইটা আপনি বলুন নাহলে গ্রেপ্তার করে নেবো, ওই সব চ্যাংড়ামি চলবে না। তাই এই রক্ষা কবচটা তোলাটা খুব দরকার আছে। আর এই রক্ষা কবচ তোলার জন্য এত মরিয়া চেষ্টা কি আছে? প্রায় তো এক বছর হতে চললো সেই কেসটা, এক বছর না হলো বোধহয় ভুল বললাম, 6 মাস মতো হতে চললো। তো এখনও অবধি সেই কেসের কোনো তো চার্জশিট তৈরি করেছে বলে আমার কাছে কোনো খবর নেই। যদি হতো চার্জ ফ্রেম হয়েছে আমার বিরুদ্ধে, 6 মাস ধরে তদন্ত করে যাচ্ছে, কিচ্ছু বার করতে পারছে না। এই কেসটা ছেড়ে দিন, আমি আরেকটা কেসের কথা বলছি। এর আগের যে কেসটা হয়েছিল প্রায় 2 বছর হতে চললো, ওই কসবা থানাতে যে কেসটা ছিল, 2 বছর হলো, বারবার হিয়ারিংয়ের জন্য ওঠে আর ওরা টাইম ডিফার করে দিয়ে চলে যায়। 2 বছর হয়ে গেল, সেই কেসের এখনো কোনো চার্জশিট হয়নি, কোনো চার্জ ফ্রেম করতে পারেনি। এবার তাহলে ইন্টেনশনটা কি বুঝে নিন। ইন্টেনশনটা একটাই, এই যে অ্যারেস্ট করতে পারবে না, কোনো কোয়ার্সিভ মেজার নিতে পারবে না আমার বিরুদ্ধে, তাহলে আমাকে ভয় দেখাতে পারছে না, আর ইন্টারোগেশনের জন্য বিভিন্ন থানায় ডাকতে পারছে না, ঘুরে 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 রাজ্যের গোটা যেখান থেকে পারো কেস করে দাও, উত্তরবঙ্গ থেকে কেস করে দাও, অমুক থানায় কেস করে দাও। এবং কেসগুলো কি না, অমুক চন্দ্র তমুকের মনে হয়েছে তার যে মালকিন, চটিচাটা কোম্পানির মালকিন, তার আমি সম্মানহানি করেছি, তার যে মালিক আছে তার আমি সম্মানহানি হয়েছে, সেই জন্য তার ফেটে গেছে, এবং সেই ফেটে যাওয়ার জন্য তার মনে হচ্ছে একটা সামাজিক অশান্তি তৈরি হবে, ওই জন্য তার এফআইআর করতে ইচ্ছে হয়েছে। আর পুলিশও মনে করছে সব কাজ ছেড়ে দিয়ে হ্যাঁ এটাই একমাত্র কাজ, ডাকতে হবে, ডাকতে হবে, ডাকতে হবে। মানে এই যে খেলাটা চলছে, এই নেক্সাসটা চলছে, সবার কাছে স্পষ্ট হয়ে গেছে। তো যাই হোক, সেই জায়গা থেকে এখন খুব উঠে পড়ে লেগেছে যে শুদ্ধশীলকে ফাঁসাতে হবে। কেননা শফিকুলকে নোটিশ পাঠাচ্ছে, আমাকে নোটিশ পাঠিয়ে কোনো লাভ নেই। আমাকে নোটিশ পাঠালে একটাই যেটা হবে, যেহেতু হাইকোর্টে এটা বিচারাধীন রয়েছে, আমি এই কেসকে ট্যাগ করে দিয়ে হাইকোর্টে চলে যাব, দিয়ে বলবো দেখুন কি নচ্ছারগিরি চলছে, আমার উপর কি অন্যায় জুলুম চলছে। আর হাইকোর্টও তখন নিশ্চিতভাবে যেটা সঠিক সেটাই বিচার করবেন, যেরকম মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত আমাকে আগের কেসগুলোই করেছেন, সেই একই জিনিস দিয়ে দেবেন। ফলে এই নোটিশ পাঠিয়ে লাভ নেই, এদের মুখটা বন্ধ হবে না। আর এদের মুখটা বন্ধ না করলে দিদিমণি ওই চটিচাটা পুলিশের মালকিন 14 তলায় বসে যিনি বড় বড় বাজায় বিন, সেই কাজ করে যান, ছন্দ মিলিয়ে বলেন না, আমিও বলার চেষ্টা করলাম, তো তাকে তো ঘুমোতে দিচ্ছে না রাত্রে।
এমনিই তো চপমুড়ি খেয়ে পেটে অম্বল হয়ে গিয়েছিল, আর এখন যা শুরু করেছে ইউটিউবারগুলো, সমস্ত সত্যিটা সামনে নিয়ে চলে আসছে। আর এতদিন মানুষগুলো চুপচাপ শুনতো এদের কথা, শুনে রাগটা হতো, কিন্তু কিছু বলতে পারতো না। কিন্তু মানুষও বুঝে গেছে যে এবার রাস্তায় নেমে যদি প্রতিবাদটা না করা হয়, একে যদি উৎখাত করতে না পারা যায়, তাহলে এই আরজিকরের মতো কাণ্ড সবার সঙ্গে হবে। আর এমনি আরজিকর কাণ্ডের এত প্রতিবাদ প্রতিরোধে কেঁপে গেছে, তার উপরে এই ইউটিউবার হতচ্ছাড়াগুলো আবারও রোজ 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 এদের যে অনিয়মের কাজ রয়েছে, বেনিয়মের কাজ রয়েছে, সব কিছু নিয়ে চলে আসছে। এমনকি যে অনুপ্রাণিত পুলিশকে দিয়ে একটা ঘটনা যেটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলে দিচ্ছে যে না এটাতে কোনো অসুবিধা নেই, সেটাকে অবৈধ বেআইনি বলে মানুষকে ভয় দেখিয়ে ঘরে রাখার চেষ্টা করছি, এরা সেটুকুনিও ফাঁস করে দিচ্ছে। ধর মশাই, আপনি সুপ্রিম কোর্টের উপরে নয়, কোনো অবৈধ বেআইনি নয়, এই কথাটা বলেছেন বলে আপনার বিরুদ্ধে কেস হবে। এই যে কথাগুলো মুখের উপর বলে দিচ্ছে, বড্ড লাগছে দিদিমণির। আর তাই যে করে হোক মুখটা বন্ধ করতে হবে। আর মুখ বন্ধ করার এখন একটাই উপায়, এদেরকে জেলে ঢুকিয়ে দাও। কেননা মেরুদণ্ড তো বেচবে না, ভয়ও এমনিও পাবে না, তাহলে আর উপায় কি আছে এদের মুখ বন্ধ করার? যা 7-10 দিন জেলে থাকবে, তারপর আদালতে বিচার টিচার হবে, হাইকোর্ট তখন বলবে এসব কেন করেছো, ঠাটিয়ে থাপ্পড় মেরে ছেড়ে দিতে বলবে, যেমন সায়ন লাহিড়ীকে বলেছে। হয়তো সব কিছু হবে, কিন্তু ওই 2-5 দিন 7 দিনও তো জেলে থাকবে, সেই কদিনও তো এদের বকবকানি বন্ধ থাকবে, সেই কদিন অন্তত একটু শান্তিতে ঘুমোতে পারবো, এমনটাই ভাবছেন নাকি দিদিমণি? যদি ভেবে থাকেন আপনার সব শক্তি লাগিয়ে দিন, কিন্তু আপনি যে ভীতু এবং ভীত সেটা প্রমাণিত হয়ে গেছে। আর সেই জন্যই রাজ্যের যে কাজটা আপনার করার কথা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক রাখা, মানুষকে সঠিক বিচার দেওয়া, সেইগুলো আপনি করতে পারছেন না। অপদার্থ ব্যর্থ হিসেবে নিজেকে প্রমাণিত করে ফেলেছেন। আর গায়ের জোরে বাগাড়ম্বর যেগুলো করতেন সেগুলো এক্সপোজ করে দিচ্ছি, আপনার মুখোশটা খুলে দিচ্ছি। আমার নাকি, আপনি বলেছিলেন না, আমার নাকি কোনো গদির লোভ নেই, রইল ঝোলা চলল ভোলা, আপনি যে কতখানি ক্ষমতা লোভী সেইটাও আমরা এক্সপোজ করে দিয়েছি। নাহলে এইভাবে মরিয়া প্রচেষ্টা চালাতেন না নবান্নের গদিটা কিয়ে রাখতে। তাই ভয় দেখাতে এসেছেন আবার, এইভাবে করে মুখটা বন্ধ রাখবেন, করুন। আপনার পুলিশ যদি পারে গ্রেপ্তার করুক, আমি তো বললাম গ্রেপ্তার কেন, ফাঁসি অবধি করিয়ে দিন, কিন্তু যত দিন বেঁচে আছি, যত দিন ক্যামেরার সামনে আছি, কোনো অবস্থাতেই মুখ বন্ধ করব না। যে অন্যায় করে চলেছেন, যেভাবে রাজ্যটাকে অন্ধকারে পাঠিয়ে দিচ্ছেন, প্রত্যেকটা জিনিস এক্সপোজ করব। এক ফোঁটা ভয় পাইনি আর পাবো না। ঠিক আছে, দেখা হবে আদালতে, দেখি আদালতও কি বলে, অন্যায় আমি করছি নাকি আপনার ওই চটিচাটা পুলিশকে দিয়ে আপনি করিয়ে যাচ্ছেন, আদালতই সেটা বলবে। কি বলবেন বন্ধুরা, মাননীয়ার এই মরিয়া প্রচেষ্টা নিয়ে, মাননীয়ার পুলিশের এই মরিয়া প্রচেষ্টা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।